হাই আপুরা, খুব সুন্দর জয়পুরের স্টাইলিশ সো কিউট একটা কানের দুল দেখাচ্ছি, যেটা কিনা রোজ গোল্ডের উপরে এবং খুবই খুবই হাইলাইট করবে এই দুলটা পরলে। দুটো টানা আছে সাথে এবং কুন্দন সেট করা আছে, টোটালি লক করা আছে, কোনো কিছু ইনশাল্লাহ ছুটবে না, নষ্ট হবে না। এবং কালার কম্বিনেশন তো মারাত্মক লেভেলের, যেটা আপনি দেখতে পাচ্ছেন। এটা খুব সিম্পল হলেও দুলটা আবার খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস হলেও দুলটা খুবই সিম্পল। এটা কেন বললাম জানেন? কারণ দুলটা না এত লাইট ওয়েট এবং এত স্নিগ্ধ বা এত ভরাপুরা কাজের মানে সমাহার, আবার এতটা সিম্পল দেখতে, মানে একটা দুলের মধ্যে আপনি সব কিছু পাচ্ছেন, সিম্পলনেসও পাচ্ছেন, গর্জিয়াস ভাবও পাচ্ছেন, কোয়ালিটিফুল তো আলহামদুলিল্লাহ, এবং দুলের ডিজাইন খুবই সুন্দর। সো এই দুলটা যার ভালো লাগবে, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's RE গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটা ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ৮০ টাকা, আউটসাইড ঢাকা ১৫০ টাকা। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।